ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদগীতা অর্জুন বিষাদ শ্রী সঞ্জয় উবাচ। আজ 7 এবং 8 নম্বর শ্লোকটি পাঠ করছি। শ্রীমদ্ভগবদগীতা অর্জুন বিষাদ যোগের 7 নম্বর শ্লোক। অস্মকম তু বিশিষ্ঠা জেতাম নিবধ দ্বিজোত্তমম নায়কা মম সৈন্যস্য সংগত্থম তাম ব্রবীমিতে। অস্মকম মানে আমাদের, তু মানে কিন্তু, বিশিষ্টা মানে বিশেষভাবে শক্তিমান, যে মানে যারা, তান মানে তাদের, নিবোধ মানে জেনে রাখুন, দ্বিজোত্তম মানে দ্বিজ শ্রেষ্ঠ, নায়কা মানে সেনানায়কগণ, মম মানে আমার, সৈন্যস্য মানে সৈন্যদের, সংগত্থম মানে অবগতির জন্য, তান মানে তাদের, আর ব্রবীমি মানে আমি বলছি, তে মানে আপনাকে। অনুবাদ বলছেন, হে দ্বিজশ্রেষ্ঠ, আমাদের সৈন্য মধ্য যে সকল প্রধান সেনানায়ক আছেন তাহাদিগকে অবগত হন, আপনার সম্যক অবগতির জন্য তাহাদিগের নাম বলিতেছি। তো সে 8 নম্বর শ্লোক, 8 নম্বর শ্লোকে নামগুলো বলছেন। 8 নম্বর শ্লোক, শ্রী সঞ্জয় উবাচ। ভবান ভীষ্ম চ কর্ণ চ কৃপ চ সঞ্জয় সুমিতি জয় অশ্বত্থামা বিকর্ণ চ সৌমদত্তি তথা এব চ। শ্লোকটা আবার বলছি, 8 নম্বর শ্লোক। ভবান ভীষ্ম চ কর্ণ চ কৃপ চ সুমিতি জয় অশ্বত্থামা বিকর্ণ চ সৌমদত্তি তথা এব চ। শ্লোকটা আপনাদেরকে দেখাচ্ছি যে ভবান ভীষ্ম চ কর্ণ চ কৃপ চ সুমিতি জয় অশ্বত্থামা বিকর্ণ চ সৌমদত্তি তথা এব চ। এখানে অনুবাদ মানে রয়েছেন আমাদের মতো ব্যক্তিত্বশালী কে? ভীষ্ম, কর্ণ, কৃপা, অশ্বত্থামা, বিকর্ণ, সৌমদত্তের পুত্র ভূরিশ্রবা, যারা সর্বদা সংগ্রামে বিজয়ী হয়ে থাকেন। তো এখানে সুমিতি সঞ্জয় মানে সুমিতি সুমিতি সংগ্রাম জয় করে যে, অর্থাৎ যুদ্ধ জয়ী। আর অনয়ে এই পদটিকে কেবল কৃপের বিশেষণ না করিয়া দ্রোণাদি সকলেরই বিশেষণ করা হয়। যেমন মনে করুন যে কৃপা দ্রোণাচার্যের শ্যালক, আর ইনিও কৌরবদের অস্ত্রগুরু কৃপাচার্য। আর অশ্বত্থামা হচ্ছে দ্রোণপুত্র। অশ্বত্থামা দ্রোণাচার্য গুরুদেব দ্রোণাচার্যের একমাত্র পুত্র ছিলেন। বিকর্ণ ছিলেন দুর্যোধনের সর্ব মানে অন্যতম কনিষ্ঠ ভ্রাতা, 100 ভ্রাতার মধ্যে সর্বকনিষ্ঠ ভ্রাতা। আর দুর্যোধনের ভগ্নিপতি ছিলেন কে? দুর্যোধনের ভগ্নিপতি ছিলেন জয়দ্রথ, মানে সিন্ধু দেশের রাজা। আর ভীষ্মের পূর্বে দ্রোণের নাম বাকচাতুর্য লক্ষ্য করুন। এই শ্লোকে এই মহা যারা বীর তাদেরকে নাম বর্ণনা করা হয়েছে। পাণ্ডব পক্ষের রথী মহারথীদের বর্ণনা করার জন্য দুর্যোধন তার সপক্ষে যে সমস্ত বীরেরা যোগদান করেছেন তাদের বর্ণনা করেছেন। বিকর্ণ হচ্ছেন দুর্যোধনের ভাই, অশ্বত্থামা হচ্ছেন দুর্যোধনের পুত্র, সোমদত্তী ভূরিশ্রবা হচ্ছেন, এই সব বর্ণনা করা হয়েছে। তো জয় শ্রী Gita. আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার অর্জুন বিষাদ যোগের এই অষ্টম নম্বর শ্লোক পর্যন্ত শেষ করছি। তো পরবর্তী ভিডিওতে আমি 8-10 দিন পর পর ভিডিওটা দেওয়া হচ্ছে, কন্টিনিউ করার চেষ্টা করব। পরবর্তী ভিডিওতে 9 এবং 10, 11 নম্বর শ্লোক থাকবে। জয় শ্রী Gita.